হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা করা হয়েছিল ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটা বেশি সময় লেগে গেল। তো আজ আমরা একটু পিকনিকের আয়োজন করেছি। আর আমাদের পিকনিকটা হচ্ছে পাড়ার সমস্ত মানুষজনদেরকে নিয়ে। এমনিতেই পিকনিকের মরশুম চলছে, আর এই বিশেষ ছুটির দিনে একটু পিকনিক করবো না তাই হয়? আমাদের পিকনিকের মেনু ছিল খুবই সামান্য। পিকনিকের মেনু ছিল ভাত, ডাল, পেঁয়াজি, ডিমের তরকারি, চাটনি, এটুকুই ছিল আমাদের পিকনিকের মেনু। বেলা ১টা গড়িয়ে এলো, তবুও আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়েই আছে আর কুয়াশায় ভরা ছিল। একদিকে দেখো পেঁয়াজি ভাজা হচ্ছে, আর একদিকে বড় উনানে রান্না করা হচ্ছে ভাত, বাঁধাকপি, অন্যান্য সবজি ও ডিমের তরকারি। আর যেহেতু পাড়ার সবাই ছিল, তো সবাই হাতে হাতে কাজ করছিল। আর আমরা পিকনিকের ফাঁকে একটু ঘুরে এসে দেখছি যে সবাই খেতে বসে গেছে। এদিকে মা, কাকি, অন্যান্য সবাই রান্নাবান্না করছে, আর যারা বাচ্চা আছে, বড় সবাই দেখি গোল করে বসে গেছে। একটা বড় চট পাতা হয়েছে আর তার চারধারে মানুষ গোল করে বসেছে। প্রথমে পিকনিকটা নিজেরাই করব করব করছিলাম, কিন্তু পরে যে এত মানুষজন হয়ে যাবে বুঝতে পারিনি। প্রথমে ৩০ জন মতো লোকজন ছিল, পরে সেটা চলে গেছে ৭২ জনে। আর এখানে দেখো কিছু মানুষ খেতে বসেছে, আরও কিছু মানুষ কাজ করছে, আরও এখনও সবাই এসে উপস্থিত হতে পারেনি। তো সবাই মিলে নিজেরা দেওয়া থাওয়া করা, রান্নাবান্না করা সব নিজেরাই করছিলাম। সরি, মেনুতে বাঁধাকপি ছিল, সেটা বলতে ভুলেই গেছিলাম। তো এই পিকনিকের মরশুমে তোমরা কারা কারা পিকনিক করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যেহেতু নতুন, এখনও বুঝি না কীভাবে কি করতে হয়, তো একটু সবাই মানিয়ে গুছিয়ে নিও। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, যাতে আমি আরও ভালোভাবে কিছু তোমাদের দেখাতে পারি, ভালো কিছু প্রেজেন্ট করতে পারি তোমাদের সামনে।